ওরে বাবা রে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটা পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সত্যিছে না সামন থেকে বারবার বলতেছে সবাই সরে যান আপনাদের দেখতো বাস বারবার বলা দিচ্ছে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে ব্রেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশে ফোন দেওয়া হয়েছে আল্লাহ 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 বাঁচাও ঠিক আছে থাকাটাও রিস্ক আমরা এত থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ও পিছনে য পিছনে যাই পুলিচ কে ফোন দিয়া হৈছে ভাই এই ভাই গেট টান দিয়ক আল্লাহ ভাই পুলিশকে ফোন দিছি দশ মিনিট লাগবে ভাই আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিছি আমি দশ মিনিট ভাই এখানে থাকাটাও বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিস আমি বলছি ভাই সবাই সরেন সবাই সরেন কে আবার সত্যিছেন এই লোকগুলো তো আহত হইলো আবার আবার আহত হলো মালনামাতে যা এ ভাই এ আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলতে সত্যি সরেন সরেন সবাই এখান থেকে সরেন এ সব ব্রেক করে দিতেন মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন ও পুলিশকে ফোন দিছি দশ মিনিট হয় আমরা এখানে থাকাতে পুলিশকে ফোন দিয়ে দিয়েছি কিন্তু কিছু দেখা দিয়েছে আমরা তো বারবার সবগুলি গাড়ি ব্রেক করতে হচ্ছে ধামে ধাম তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল ধাম ধাম আর ওই লোকগুলো সামনে প্রথমে অ্যাক্সিডেন্টটা আমরা বলতেছি যে আমরা সবাই সরেন ওখান থেকে হয়তো লোক আবার আহত হলো গাড়িগুলো তো দাম গাড়ি তলে বসছে আবার ও এবার একটা হেল্পার একটা মারা গেছে মনে মারা যাবে ওহ এ সব পিছনেরগুলো সব ব্রেক করতে বলেন পিছনের গাড়িগুলো সব বাবারে পিছনের গাড়িগুলো সব ব্রেক করতে বলেন আঙ্কেল আসুন তো একটু আসতেসে সামন থেকে দেখি আহ আল্লাহ ভাই সকালবেলা আর কুয়াশা আসবো না ভাই আমি বাইক নিয়ে বের হয়েছিলাম আহ চোখের সামনে ঘটনা ও আহ চোখের সামনে তিনটা ধিমে ধিম এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের এক্সিডেন্টটা মেরে দিয়েছে তারপর আসে তয়েজ কারো দোষ নেই কারোই দোষ নেই কারোই দোষ নেই ও এটা মিঠা পুকুর গরম হতে পারবে ভাই পুলিশ টানবাই তো হেল্প কররে রে ভাই ফোন ভাই পুলিশকে ফোন দিছি অনেকক্ষণ হলো ভাই পুলিশকে ফোন দিয়েছে ভাই আসতেছে ফায়ার সার্ভিস আসতেছে ভাই একটু দশ মিনিট ভাই ফোন দিছি ফোন দিছি আমি ফোন দিছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান ওনাদের নামে নেন তো না তুই সবাই ধরে কোলে কোলে করে নামে নেন তো সবাইকে নামে নেন তো সাদা রিক্স সাদা রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইকে আমরা দুইজন তারপর পরে এখানে ব্রেক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই কিন্তু সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিএপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটা এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছুই দেখা যাচ্ছে না পিছনে আরও অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ ভারো সবগুলো ভিজে গেছে হালকা বাস ছিল ওগুলো আল্লাহ যেখানে জেলবার ভাইটার অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশকে এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই সাবধান এই সাবধান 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 এই একটু দেখেন দেখেন লোকটাকে একটু বাসার বুদ্ধি করেন এটা হলো মিঠাপুকুর ঘরের মাথা ভাই এই সামনের গাড়িটা ব্যবহার like ও <laughs>